ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা আমার আল্লাহ কাকে বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে আমার আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা মুসলিমুন, এটা আমার আল্লাহ বলেন নাই। খুব কেয়ারফুল শুনুন, মনোযোগ দিয়ে শুনতে হবে। কোরআন হাদিস বুঝলে অনেক মজা লাগবে। এখানে আমার আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, এটা বলে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু না বলে যদি মুসলিমুন বলতো তাও বলেন নাই। এটা আমার আল্লাহ চমৎকার ভাবে এখানে একটা সিল মেরে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল। তাহলে এখানে আমার আল্লাহ আহ্বান করেন নাই, বেঈমানকে আহ্বান করেন নাই, অমুসলমানকে আহ্বান করেন নাই, আহ্বান করেছেন কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে ঈমানদার কারা? ঈমানদার কারা প্রশ্ন হলো। আমি অনেক জুমায় বলে থাকি, অনেক জুমায় আমার আলোচনা আপনারা দেখতে পাবেন, সেটা হলো যে ঈমান এনেছে আবার ঈমান চলেও গিয়েছে। কি ঈমান চলে যেতে পারে না? কথা বলেন না কেন? ঈমান কি চলে যেতে পারে না? যাওয়ার সময় কি আপনার কাছে বলে যাবে আমি ঈমান চলে গেছি, এরকম কিছু বলে? বলে না। ঈমান চলে যায় কয়েকটা কারণ, এর ভিতরে অন্যতম কারণ হচ্ছে প্রিয় নবী সরকার দু আলমের সাথে গুস্তাখি করলে। এটা প্রথম কারণ। যদি নবীর সাথে গুস্তাখি করে তাহলে ঈমান থাকে না। তাহলে আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার সকল তোমরা ভয় করো। কাকে? মহব্বত দিয়ে এতগুলি মানুষ যদি জবান খুলে বলেন আল্লাহ, তাহলে মসজিদটা একটু কম্পন শুরু হয়ে যাবে। একটু মহব্বত দিয়ে বলেন না আল্লাহু আকবার। না, জোর হয়নি, আর একটু মহব্বত বলেন আল্লাহু আকবার। এখন বোঝা যায় আপনাগুলো নিয়ে মাঠে নামন যাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে চমৎকার ভাবে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার সকল, তোমরা আমাকে ভয় করো, ভয় করো, ভয় করো, ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর ভয়ের সাথে সাথে ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ওয়া কুনু মা'আস সাদিকিন, এটার ব্যাখ্যায় আমি পরে আসছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার সকল, এখানে শুধু ঈমানদারকে বলা হয়েছে, বেঈমানকে বলা হয় নাই, কাফেরদেরকে বলা হয় নাই। তাহলে ঈমানের পরিচয় কি? ঈমানের পরিচয় হলো কোরআন কারীম কি বলে, সকলে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, বসো বসো, ওয়া আলি সাইয়্যিদিনা। এটা মহব্বত দিয়ে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। যারা তোমার ছিল আপন ও ভাই, তারাই তোমায় পরাবে কাফন। যারা তোমার ছিল আপন ও ভাই, তারাই তোমায় পরাবে কাফন। মাটির নিচে করবে দাফন, সঙ্গে কেহ যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু ঈমানদারের সংজ্ঞা আমার আল্লাহ কোরআন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বন্ধুরা আমার, বাবারা আমার, তাহলে বন্ধু হলো মূল কথা হলো ইমানদারকে আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। তাহলে ইমানদারদেরকে, ইমানদাররা আমার আল্লাহকে ভয় করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারা ভয় করবে বলেন? আরো জোরে বলেন, কারা ভয় করবে? ইমানদাররা কাকে ভয় করবে? আর জোরে মহব্বত দিয়ে বলেন কারে? ইমানদাররা ভয় করবে আল্লাহকে। ইমানদার যারা হয় তারা কিন্তু ওজনে কম দিবে না। ইমানদার যারা হয় তারা খাদ্য বেদাল করবে না। ইমানদার যারা করে, ইমানদার যারা হয় তারা নামাজ বাদ দিবে না। ইমানদার যারা হবে পরের হক নষ্ট করবে না। ইমানদার যারা হবে তারা ওজনও কম দিবে না, খাদ্য ভেজাল করবে না, মানুষের সাথে মানুষের কোনো ক্ষতি করবে না। এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য। জোরে কি বলা যাবে না মারহাবা? আমার বন্ধুরা, আমার বাবারা, এই ইমানদাররা ভয় করবে আল্লাহকে। আল্লাহকে যখন ভয় করবে, আল্লাহর ভয় যখন তারা ঢুকবে, তখন আল্লাহর ভয় যখন তারা ঢুকবে তখন তারা আল্লাহর হুকুম মেনে চলবে। ঠিক কিনা বলুন? আরো জোরে বলুন, ঠিক কিনা? ইমানদার যারা হবে তারা ভয় করবে আল্লাহকে, হুকুম মানবে কার? জোরে বলেন না। ইমানদার যারা হবে তারা হুকুম মানবে কার? আরো জোরে বলেন কার? ইমানদার যারা হবে তারা হুকুম মানবে আল্লাহ। এখন শুধু এটা যদি বলি যে শুধু আল্লাহর হুকুম মানবো ইমানদার হয়ে যাব, না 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 না, আমার হুকুম মানতে হবে আল্লাহ এবং রসুলের। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? শুধু স্লোগান দিলে চলবে না, কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা স্লোগান চলবে না। কোরআন এবং হাদিসের আলো ঘরে ঘরে জালো, এটাই হলো প্রকৃত স্লোগান।
কথা কি বুঝান? কথা কি বুঝেন? তাহলে ইমানদার ভয় করবে আল্লাহকে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে, এটা হলো ইমানের পরিচয়। ইমানদার তারা ইমানদার ভয় করবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা নিষেধ করেছেন তাহা বর্জন করবে, যাহা হুকুম করেছেন তাহা মনে প্রাণে রিসিভ করবে। এটা হলো ইমানের পরিচয়। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন বান্দারা তোমরা আমি আল্লাহকে ভয় করো। এরপরে বললেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী, সত্যবাদী যারা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আমার ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলেন তো, সত্যবাদীর সঙ্গী হওয়ার জন্য আমি বেলাল হোসেন আনসারী বললাম নাকি নারায়ণগঞ্জের বিশাল খতিব সাহেব বলেছেন, নাকি আমার আল্লাহ বলেছেন? একটু আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, কে বলেছেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের কাছে যাও, এটা আমার আল্লাহ বলেছেন। তাহলে সত্যবাদী কারা? এখন আসেন একটু আমরা আলোচনা করি সত্যবাদী কারা। সত্যবাদী এখন যদি বলি অমুকে সত্যবাদী, এটা তো আমি মানব না। অমুক সত্যবাদী, এটা আমি জান বলবো না। আমি সত্যবাদী, এটা আমি বলবো না। আমার আল্লাহ সুবহানাহু তাআলা সত্যবাদী বলতে কাকে বুঝাইলেন সেটা কোরআনুল কারীম থেকে আমরা জেনে নেব, তাফসীর থেকে জানিয়ে নেব। সত্যবাদী ওয়াকুনু মা'আস সাদিকিন, তাফসীরে জালালাইন শরীফ, তাফসীরে ইবনে কাসির, অনেকগুলি তাফসীর, উনিশটা তাফসীর খুলে দেখলাম, উনিশটা তাফসীরের মধ্যে খুলে দেখি ওয়াকুনু মা'আস সাদিকিন, এই সাদিকিন হলো বর্তমান জামানার আল্লাহ ওয়ালারা যারা, অর্থাৎ ওলি আল্লাহ সকল। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে সত্যবাদী কারা? তাফসীর বাইজাবি, তাফসীর ইবনে কাসির, তাফসীর জালালাইন বলেছেন সাদিকিন, সাদিকিন।
অর্থে ওলি আল্লাহরা, সাদিকিন অর্থ হচ্ছে আল্লাহর মাহবুব বান্দা যারা, সাদিকিন হলো মুহসিন বান্দারা। তাহলে মুহসিন বান্দারা কারা? যারা তাহাজ্জুদ গুজার করে না, যারা মিথ্যা বলে না, যারা নামাজ করে, যারা কাম নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ বাদ দেয় না, যারা মুরাকাবা মুশাহাদা করে, যারা সব কিছু করে, তেমনি ভাবে যারা খুশি আল্লাহ এবং রাজি এবং খুশি করেছে। দুনিয়া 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 দুনিয়া, তাদের ভিতরে কোনো দুনিয়া নাই। দুনিয়া বাদ দিয়া আল্লাহ এবং রসুলকে রাজি এবং খুশি যারা করেছে তারা হচ্ছে ওলি আল্লাহরা। জোরে জোরে বলা কি যাবে না সুবহানাল্লাহ? তাহলে ওলি আল্লাহর সংজ্ঞা এখন আমি যদি কোরআন এবং হাদিস থেকে বলতে যাই অনেক সময় প্রয়োজন হবে, শুধু এতটুকু বলবো, ওলি আল্লাহ যারা, তাদের কাছে যাওয়ার জন্য আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। তাহলে আওয়াজ দিয়ে কি বলা যাবে কি আমরা ওলি আল্লাহর দরবারে যেতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? এখন শুধু মসজিদের ভিতরেই ওলি আল্লাহ চলবে নাকি মসজিদের বাইরেও দাওয়াত চলবে? আরো জোরে বলেন, মসজিদের ভিতরেই চলবে নাকি বাহিরে দাওয়াত দেওয়া চলবে? ওলি আল্লাহর প্রেমিক যারা, ওলি আল্লাহর মুরিদ যারা, ওলি আল্লাহর আশিক যারা, নবী প্রেমিক যারা, তারা কখনো নবীর সাথে মুস্তাকি করতে পারে না, পারে না, পারে না, পারে না। তাহলে বোঝা যাবে ইমান কাহাকে বলে। আমার আল্লাহ বলেছেন ইমানদাররা তারা, তারা আল্লাহকে ভয় করে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? হে বন্ধুরা আমার, বাবারা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত আশিকান জাকেরান মুমিন মুসলমান ভাইয়ারা, সম্মানিত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক ভাইয়ারা, খুব মনোযোগ দিতে হবে এখানে। ওয়াকুনু মা সাদিকিন, সাদিকিনদের সঙ্গী সাথী আমার আল্লাহ বলেছেন। শুধু এখানে সমাপ্তি করে নাই, আমার আল্লাহ আরো বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা পারেন আমার সাথে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি মানে কি? ফাদখুলি সংযুক্ত হও, ফাদখুলি সংযুক্ত হও, দাখিল হও, প্রবেশ করো। ফি মধ্যে, ইবাদ, ইবাদি অর্থাৎ ইবাদ, আব্দের বহু বচন হচ্ছে ইবাদ, যারা ইবাদত বন্দিগি করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা ইবাদত বন্দিগি করে, যারা আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য হার হামেশায় কালবের মধ্যে জিকির জারি থাকে, হার হামেশায় আল্লাহর আল্লাহ আল্লাহ জিকিরে মশগুল থাকে, তারা হচ্ছে তাদের সঙ্গী সাথী হও। ঘোষণা দিয়েছেন কে?
আওয়াজ দিয়ে বলেন ঘোষণা কার? শুধু এখানেই যদি তুমি প্রবেশ করতে পারো, ফাদখুলি দাখিল হতে পারো, ফি মধ্যে ইবাদ, যারা ইবাদত বন্দেগী করে তাদের কাছে যদি তুমি আসতে পারো, আমার আল্লাহ বলে ওয়াদখুলি দাখিল হতে পারবে, প্রবেশ প্রবেশ করতে পারবে। ওয়াদখুলি জান্নাতি, অর্থাৎ আমার যে মাহবুব বান্দাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি, আমার মহসিন বান্দাদের জন্য আমি জান্নাত স্পেশাল জান্নাত রেডি করে রেখেছি। ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ বলেছি ওয়াদখুলি জান্নাতি, অর্থাৎ তাদের সাথে তোমরা জান্নাতে থাকতে পারবে। আওয়াজ দিয়ে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমি প্রায় সময় একটা কথা বলি, একটু বলবো, কষ্ট পাবেন বললে কষ্ট পাবেন তো নাকি? কষ্ট পাওয়ার কথা তো, তাও কষ্ট পাবেন না? হ্যাঁ, কষ্ট পাওয়ার কথা। আমাদের আজকে সঙ্গী কারা জানেন? হ্যাঁ, আমরা বন্ধু কাকে বলি জানেন? বন্ধু কাদেরকে বানাইতে হবে? বিধর্মী আমার বন্ধু হতে পারে না, কোন হিন্দু আমার বন্ধু হতে পারে না, কোন কাফের আমার বন্ধু হতে পারে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লি মুসলিমুন ইখওয়ান, প্রত্যেক মুসলমান ভাই ভাই। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? হ্যাঁ, মাসলা আছে, আপনার হিন্দুর সাথে বন্ধুত্ব করা যাবে না, লেনদেন করা যাবে না, ব্যবসা করা যাবে, দোকান করছেন হিন্দুর কাছে বিক্রি করতে পারবেন, কাফের কাফের সাথে ব্যবসায়িক লেনদেন করতে পারবেন, কিন্তু বন্ধু করা যাবে না, বন্ধুত্ব করা যাবে না। আপনার বন্ধুত্ব হবে কাদের সাথে? যারা আল্লাহ ওয়ালা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? একজন সাহাবী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন যে যার সাথে যার ভালোবাসা তার সাথে হাসর, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্র একজন সাহাবী খুব মুস্কি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাদিস বর্ণনা করেছেন যার সাথে যার ভালোবাসা তার সাথে হাসর হবে, আমি খুশি হয়ে গেলাম। কেন তুমি খুশি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের চাইতে আপনি নবীকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের চাইতে আবু বকরকে ভালোবাসি, আমি আপনার সাহাবী উমরকে ভালোবাসি, আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, তাহলে কি আমি তাদের সাথে জান্নাতে যাব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে তাদেরকে যদি তুমি ভালোবেসেই থাকো তাদের সাথে হাসর এবং নসর হবে। তাহলে আমরা যারা আউলিয়া কেরামকে আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য ওলি আল্লাহর দরবারে আমরা যারা যাই, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি জান্নাত আশা করতে পারি কি পারি? সাদিকিনদের সাথে যদি হয়, আমার পীর, আমার পীর মুর্শিদ হক্কানি ওলি আল্লাহ যারা, তাদের কাছে যদি যান, আমি ঘোষণা দিচ্ছি, আমার ঘোষণা নয়, আল্লাহর ঘোষণা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তাদের সাথে জান্নাতে থাকবেন। সাহাবাই কেরাম নবীকে ভালোবেসেছে, আবু বকরকে ভালোবেসেছে, ওমরকে ভালোবেসেছে, ওসমানকে ভালোবেসেছে, ভালোবেসে কি হয়েছে? তাদের সাথে জান্নাতে থাকবে। তাহলে আমরা কি আল্লাহর ওলির সাথে ভালোবেসে আমরা কি জান্নাতে থাকতে পারবো না? জান্নাত কি বের করে দেবে? জান্নাত থেকে বের করে দেবে? ওই সময় কোনো নবীর দুশ্মনের কোনো খাওয়া চলবে না।